হ্যালো বন্ধুরা, নমস্কার। এখন ঘড়িতে বাজে আটটা পঞ্চাশ। আমি এখন একটা ছোট ব্লগ করছি, আমার নতুন একটি উস্কো খুস্কো ব্লগ তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন রাতে ডিনার রান্না করব। চলো দেখাই তোমাদেরকে কি ডিনার রান্না করি। কেমন লাগলো ব্লগটা আমাকে জানিও, আর তোমরা সবাই কেমন আছো সেটাও অবশ্যই জানিও। এই যে আমার আজকের ডিনার রুটিন, এই রুটি বলতে যাচ্ছি, চাউমিন করব। দাঁড়, এই দেখো চাউমিনটা আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এই যে আলু, আদা, কাঁচা লঙ্কা, বাদাম সব দিয়ে আজকে চাউমিন বানাবো, আর কাঁচা পেঁয়াজ কেটে নেবো। তো চলো আমি রান্নাটা শুরু করে দিই। তেলটা একেবারেই দিয়ে দিলাম। আর দাঁড়া, চাউ আমি তুলে রেখে দেবো, এতটা চাউ করবো না, এই চাউটা আমি তুলে রেখে দেবো। দিয়ে দিয়েছি বাদাম দিয়ে দিয়েছি। তেলটা বেশি দিয়ে দিলাম নাকি রে? ইচ্ছা আছে আমার পরীক্ষা হয়ে যাবার পর সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও করার, দেখি করতে পারি কিনা। হ্যাঁ গো, দিয়ে দেবো কতগুলো গোটা লঙ্কা। তোমরা ভাবো আমি তো চাউমিনই দিই, আর কিছু খাই না তো সেরকম বেশি। এই ঝাড়ে না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে তো নাকি এই লবণটা এটা এটাই বের করে দিতে হবে, লবণ এক্সট্রা হয়ে গেলে আবার তখন চাউমিনটা নাহলে দিয়ে দিতে হবে আবার। এটা আলুটা ভাজা হয়ে যাবে। এই দেখো আমি অল্প অল্প করে চাপ দিয়ে চাউমিনটা ভেজে নিলাম। এই মশলাটা এখন দেবো তো, তাহলে এটা একটু হালকা করে কাট করে দাও মশলাটা। হ্যাঁ মশলাটা কাট করে দাও। হ্যাঁ দাও। এটা চাউমিন মশলা, না আমি এটা তৈরি করিনি, এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছে।
বলুন।
হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ পুরোটা দিয়ে দাও।
ও, রানী পজিশন
হয়েছে? পুরোটা দিয়েছো?
হ্যাঁ, আর নেই।
আরো আছে।
এই দেখো বন্ধুরা, আমার চাউমিন ভাজা রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিই। পেঁয়াজ কাটা আর কি দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। আচ্ছা, পেঁয়াজ এটো না মানে আমিষ না নিরামিষ?
নিরামিষ।
আর ভাজা হলে?
নর্থ বাইরে তো পেঁয়াজ ভেজেও নিরামিষ বলে।
ও এই ব্যাপার, ধুয়ে নেবো।
পুরো রেস্তোরাঁর মতন পেঁয়াজ কাটা হচ্ছে।
হুম
ওই জল দিয়ে যে লঙ্কা করা পুরো
হুম হয়ে গেছে, দাঁড়াও, হয়েছে হয়েছে। চাউমিনটা দিয়ে দিচ্ছি।
দারুণ হয়েছে, দোকানের চাউমিনের মতন দেখতে হয়েছে।
আর দোকানে দোকানে অনেক কিছু দেয়। এই যে দাঁড়াও, পেঁয়াজটা সাজিয়ে দেবো সুন্দর করে। হুম, এটা আমার প্লেটে নিয়ে নেব। এই এই যে ওর, এই ওর, আমার। চলো দিয়ে দিই। এই না গো, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
লবণ ঠিক আছে তো? চলো এবার আমি খেয়ে নিই, এখান থেকে আরেকটু করে দেবো। আচ্ছা চলো নি, এবার আমি খাবো। হুম, লবণ দিতে হবে। এখানে বিট লবণ হয়েছে, লবণটা কমিয়ে দিলুম।
বলছে দাঁড়াবো।
দাঁড়াও, আমার খাওয়া দাওয়া শেষ বন্ধুরা। চাউমিনটা হালকার উপরে ভালোই হয়েছিল। তোমরা খাওয়া দাওয়া করে নাও। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।